এনো এনো মাঝে।
আলি তোমার ভাজে।
সর এখান থেকে তুই।
মন
এই দিদি হাসছে কেন ডাক্তারখানা না গিয়ে? দেখো তোমাদের বৌদিদি ডাক্তারখানা যাবে, সুখবর দেবে মনে হয় আমাকে।
এইসব কি বলছো? ছি ছি ছি, এইসব নয়, কিচ্ছু নয়।
আরে ক্যামেরা রক্ত করে
হাই, কেমন আছো সবাই?
কেউ আসি তো
ইমা, আমার টিপটা কি হয়েছে, ঘেটে ঘ হয়ে গেছে।
যেতে
এই বাহা, বাহাকে সরাও,
সত্যি মাথা মুন্ডু।
পা আগে সরাও। কোথায় গেছে?
বাহা জল খেতে পারে না বেশি করে।
তুই খেতে পারিস না? খা। मेरे सीने को छूने सागर
কি গান করিস?
চলে এসছে তিনজন।
তোকে দেখা
আরে ইয়ে গানটা
এই লাইটটা জ্বালা না।
এই যে কি জানো
তাই বলি কেমন অদ্ভুত লাগছে কেন?
আগে আয়।
আরে কি যেন গানটা,
বারমন বারমন বারমন।
আরে তারা বল, আরে তারা বল
বারমন ডোরেমন, তোর নাম ডোরেমন, ওর নাম বারমন।
কি বারমন্ডল।
বারমন ডোরেমন।
আরে আগি পালছে। ওই বাজা তোমার ফোনটা দিয়ে লাইট অন করে দিই, আমার ফোনটা চার্জ হচ্ছে, পিসির লাইট।
কিসের? ও হ্যাঁ,
আমার ফোনটা চার্জে দিচ্ছি।
দিদিভাই নিয়ে ডাক্তারখানা চলে যাবে এখন।
না আমি যাবো না তো।
ফোন নিয়ে ডাক্তার
ও নিয়ে যাবে না?
ফোন নিয়ে যাই না কোথাও, ফোন নিয়ে যাই না।
নেই, দিদিভাই ফোন রাখতে পারে না হাতের মধ্যে, এটা কথা।
বাপের বাড়ি গেলে ফোন নিয়ে যাই, নাহলে ফোন বাড়িতেই থাকে আমার, তাই না বলো?
হুম।
দিদিভাই ফোন হাতে নিয়ে চলতে পারে না, কোথাও গেলেই আমার হাতে চলে আসে।
পাগল আমার মনটা পাগল।
তুমি পাগল।
আচ্ছা সেটা কি?
এ দিদিভাইয়ের ফোনে টাইপ করে বিশাল মজা আছে।
হাই, সবাই কোথায় গেল? তুই কথা বলো মা এখন।
এই গাইস,
সবাই তোমাকে, তোমার লাইফ তোমার জন্য।
না, তোমাকেই দেখতে চাই।
দিদিভাইয়ের ফোনে টাইপ করে মজা আছে।
সবাই বলে বৌদিদি ভাই কোথায় গেছে।
হ্যাঁ, টুকটুক করে আসবে না, আমার হেভি লাগে।
ধরলাম দিদিভাইয়ের ফোনে টাইপ করে মজা আছে।
কি ব্যাপার, সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি?
হ্যালো,
চেঁচাচ্ছিস কেন মা?
আসলো আসলো আসলো।
লাইটটা বাড়িয়ে দে মা, দেখতে পাবেন।
ও তাই তো, সেটাও মনে হচ্ছে মাসি দেখ পাশ দিয়ে কুয়াশা পড়েছে,
কিসে?
গানটা মুছে দাও।
বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য।
দেখ মনে হচ্ছে কুয়াশা পড়েছে।
হাই, কেমন আছো মাসি?
ভালো আছি সোনা, তোমরা সবাই ভালো আছো?
দাঁড়া 2 মিনিট
এটা কি?
মুছলাম,
আচ্ছা ঠিক আছে,
তোমাকে দুজনকে দেখাচ্ছে না, দেখাচ্ছে। কথা বলো।
কটা বলো,
কটা বলবে দিদি?
আমি কি কথা বলবো?
দাঁড়া দাঁড়া, এটার পাওয়ারটা বাড়িয়ে দিই।
কটাই বলবে সব।
এই ফোনটা খাটের মরা।
হাই, কেমন আছে সবাই? সবাই কেমন আছে?
আজকে তোমাদের বৌদিদি বসেছে।
আর রেডি হয়েছিলাম আমি যাবো বলে, ডাক্তারের কাছে যাবো, রেডি হয়েছিলাম। আর আমি গেছি, গিয়ে দেখছি ডাক্তার বলেছে যে 3:30-র সময় বসবে। তারপর আমি আবার বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে আবার খেয়ে দিয়ে এখন আবার যাবো। তো না খেয়ে চলে গেছিলাম ডাক্তার দেখাতে, খেয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ডাক্তার দেখাতে সেমন কিছু না। আসবে সবাই,
না না, দুপুরবেলা না, বেশি দুপুর হয়ে গেছে,
বেশি দুপুর হয়ে গেছে।
ঘুমিয়ে পড়েছে।
আমি বাকি, আমার মনটা বাকি।
কোথায় তোমরা সবাই? পারিলাম না আজও আমি মনকে বোঝাইতে, পাগল মন কেন জানি মন কেন কথা
এরপরে জানতাম না, আমি প্রথম লাইন জানি, তারপর এগুলো জানি না।
কথা
বল,
মা গো, কি সুন্দর গান করছে মা।
ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।
তাহলে মন কেন এত কথা বল, আমি বাকি মনটা বাকি, পারিলাম না আজও আমি মনকে বোঝাইতে।
তারপর ভুলে গেছি।
মা গো, কি সুন্দর গান।
আহা গো,
আহা গো,
এমন কেন আমি
তুমি তখন নিচু হয়ে পড়ো তাই।
তাহলে এটা কেন হচ্ছে না?
এটা তো দেখছো, ওটা তো লাইট চলছে তাই।
আর ক্যামেরা অনুযায়ী নিতে পারছি না।
ও তাই
বোঝো না তুমি,
বোঝো নাই।
তুমি কি বোঝো না?
না রে,
তুমি কেন বোঝো না?
তোমরা কোথায় গেলে সবাই? কি ব্যাপার, কেউ কমেন্ট করছে না কেন?
মেসেজ করো। কে?
হ্যাঁ বললাম, তারপর দেখলি না ওকে
এ মা, এটাতে আসছে না তো, কেউ জানে না এটা।
আমি তাই
কে বলবে বাহাকে।
কাঁটা তারে বেড়া দিয়েছে প্রেমী
বন্ধ করে দাও, এটাতে চলো।
কাছে
দেখি
না
অনেক দিন পর এলে। হ্যাঁ, অনেক দিন পর এলাম।
না না, মা এসেছিল ওই ইয়ে পাপিয়াকে দুনিয়াতে।
পাপিয়াকে দুনিয়াতে এসেছিলাম পরশু দিনকে। তোমরা ভুলে গেছো আমাকে নাকি দেখতে? তোমাকে সত্যিই ভুলে গেছো। মালা, তিথি দিদি, তিথি দিদি কোথায়? মালা, এই যে তিথি দিদি, দেখেছো?
এই তো আমি তিথি দিদি কই, মালা কর্মকার।
কিটি তুমি কোথায়?
চলতে পারবো না। এবার রোদ উঠছে মনে হচ্ছে বাইরে, দেখো
হুম।
কোথায় তুই রোদ দেখলি? ওইটা কেমন
বৃষ্টি আজকে বেশি এসেছে।
বলো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো তোমরা সবাই? সবাই কি সত্যিকার আমাকে ভুলে গেছো?
চুড়িদারটা নিয়ে যেতাম, পেলাম না।
এই চুড়িদারটা
চুড়িদারটা নিয়ে যেতাম ট্রেনে, তো এটা পরে আসতে পারতাম।
হ্যাঁ,
গরম গরম বেশ কষ্ট হয়েছে। একদিকটা ছিঁড়ে গেছে তবু।
এমনিতেও এবার মানে প্রিপারেশন নিয়ে যাইনি না, মানে আমার এত জামা সোফার উপরে রয়ে গেছে, অথচ আমাকে কষ্ট করে নরমগুলো এখানেই রয়ে গেছে।
ওই নরম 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 কষ্ট করে থাকতে যে গরমের মধ্যে বাবা।
কি বলবো, মানে যাবো বলে তো যাই নিয়ে নি না জামা প্যান্টগুলো,
এই তো
হ্যালো,
নাহলে এক মানে প্রথমের দিকে সেই সব জামাগুলো পরলাম, পরের দিকে ওই একই জামা পরতে হচ্ছিল আমাকে।
কোত্থেকে? না না,
আমি জামা নিয়েই যাইনি বেশি।
5টা না 6টা জামা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি লাগবে বলুন?
হুম। আচ্ছা। হুম।
কি খাও?
হুম।
অফিসে যাবি তো।
তাই করে দে তো।
হুম।
হ্যাঁ তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
হুম। হ্যাঁ।
পুজোর কেনাকাটা সবাই করেছো তো? আমি রেগুলার আসবো, তোমাদের যদি কারো ভালো লাগে তোমরা আমার লাইভ দেখতে এসো আমাকে, মাসিমণিকে যদি ভালোবাসো।
না না, ওটার প্ল্যান চেঞ্জ হয়েছে। হ্যাঁ, মায়ের একবার চেক করে নিন।